না।
ওয়াও, কি সুন্দর লাগতেছে এটা না?
হুম।
একটা গাদোয়াল শাড়ি পরে আজকে গেছিলাম হচ্ছে যে আপনার সিনেমা দেখতে, জাস্ট সিনেমা দেখে জাস্ট চলে আসলাম লাইভে। হোপফুলি লাইভটা ঠিকঠাক আছে অ্যান্ড সবাই ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন। নিচে আছে তো বেশ কিছু আছে, তো খুঁজে পাও নাই? আমি যে যখন শাড়ি গুছাই তখন একটা দুটো করে করে পাইতাম।
না, আলাদা করে ব্যাক সাইডে রাখছিল।
শোরুমে আমাদের সকল শোরুমে গাদোয়াল আছে, 50% Discount আছে গাদোয়ালে, তাই না?
হুম।
সকল শোরুমে গাদোয়াল শাড়ি আছে, 50% Discount আছে গাদোয়ালের মধ্যে, সকল শোরুমে আছে। এটা একটু শোরুম গ্রুপে বলে দাও তো যে গাদোয়ালগুলো বের করে কোন শোরুমে কত পিস গাদোয়াল আছে এটা একটা আপডেট দিতে। আর গাদোয়ালে 50% Discount আছে। গাদোয়াল শাড়ি 10,500 করে এখন 5250 টাকা আসে আফটার 50% Discount. সো যারা যারা দেখতেছেন, আমার পরা গাদোয়ালটা খুব সুন্দর। হ্যাঁ, এরকম অনেক সুন্দর সুন্দর গাদোয়াল আপু আমাদের শোরুমে পাবেন। অ্যান্ড আজকে আমি একটা মুভি দেখে আসছি, বলেন তো মুভিটার নাম কি, কে কে বলতে পারতেছেন? আমার পরা শাড়িতে ছবি দাও, দিয়ে বলো যে এরকম গাদোয়াল কোন কোন শোরুমে কত পিস আছে আপডেট দেওয়ার জন্য তোমাকে। তুমি আমাকে আপডেটটা জানাও। আর গাদোয়াল হচ্ছে 50% Discount.
এই যে গাদোয়ালগুলো 10,500 টাকা এরকম, এই যেগুলোর আরো কালার টালার আছে, কোন কোন শোরুমে কত পিস করে আছে সকালে উঠে আমাকে আপডেট দেবে।
আচ্ছা, খাদিজা নিশাত নায়িকা আপু তুমি, আমি তো আপনাদের মনের নায়িকা, আর আপনারা আমাকে ভালোবাসেন, thank you so much. মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে তোমাকে, love you Mithila Farzana, love you too, thank you so much. And এই শাড়িটা আমাদের কাছে এরকম সুন্দর সুন্দর গাদোয়াল শাড়ি পাবেন। অ্যান্ড গাদোয়াল শাড়ি আসলে একটা শাড়ি এক পিসই হয়, এই শাড়িটা খুবই সুন্দর, very nice and excellent. And কি মুভি দেখে আসছি বলেন তো আপনার? আচ্ছা, অনেক আপুরাও কমেন্ট করতেছেন, thank you so much, তোমাকে অনেক সুন্দর লাগতেছে, thank you so much আপু, thank you. Okay, so আমরা ডিরেক্ট ড্রেসে চলে যাই। আপনাকে যত দেখি তত অবাক হয়ে যাই, আপনার মতো কেন হতে পারি না। সাবিয়া রুষা, আমার থেকেও বড় হন আপু, অনেক দোয়া রইল, thank you so much. So আমরা ফার্স্টে হচ্ছে ড্রেসে চলে যাবো। আর যেহেতু এখন প্রচন্ড গরম, আমরা হচ্ছে ফার্স্টে কিছু ড্রেস দেখাবো একদম কটনের মধ্যে, এত আরাম পাবেন পরে। একটা যেমন ধরেন একদমই পিওর কটনের মধ্যে, অনেক ভারী মেকআপ করছেন, সো যেহেতু একটু হচ্ছে যে মুভি দেখতে গেছে একটু তো মাঞ্জা মারতেই হবে, বাট আমি কখনোই আমার স্কিন টোনের বাইরে যে মেকআপ করি না। দেখেন আমার গলার স্কিন টোন যেমন, আমার ফেসের স্কিন টোনটা ওরকমই, মানে আমি মেকআপের পর ওরকম অত মেকআপ করি না যে নিজের একদম ধলা বিলাই বানাই ফেলি।
আচ্ছা, বাই the way, মেকআপের গল্প করার জন্য তো লাইভ আসি নাই। এটা হচ্ছে আপনারা দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক। বলেন তো আমি আজকে কোন মুভিটা দেখে আসছি? আমি অনেক বছর পরে, 5 বছর পরে মনে হয় মুভি দেখতে গেছি। 5 বছর পরে মনে হয় আমি একটা মুভি দেখতে গেছি। সো পরি একটা আফসানা বৃষ্টি, thank you so much. এটা হচ্ছে দেখেন হাতার কাপড়। অনেক বছর আমার মুভি দেখা হয় না, মানে স্পেশালি Bangladesh এ। মাঝখানে বেশ কয়েকটা মুভি দেখছি আমার হাজবেন্ডকে নিয়ে ইন্ডিয়াতে। আগে আমরা তো প্রায় ইন্ডিয়াতে যেতাম, আমার হাজবেন্ড আর আমি ইন্ডিয়াতে গেলেই মুভি দেখতাম। বাট Bangladesh এ আমি মনে হয় 5 বছর পরে মুভি দেখতে গেছি, বাট খুবই ভালো লাগছে।
এটা কি অর্ডার নেবে কোনো?
হ্যাঁ, কি
এটা আমি কি করবো? অর্ডার টর্ডার নেবে?
কে নিবে
অর্ডার নেবেন না তো?
না, এটা কই পাবে অর্ডার নেওয়ার জন্য? এই শাড়ি একটা এক পিস করে আসে, এটা অর্ডার নেওয়ার জন্য শাড়ি কই পাবে? এই হচ্ছে দেখেন ড্রেস অ্যান্ড এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, খুবই সুন্দর। এইটা এত কি বলতেছে ড্রেসের সাথে বলছে blouse piece, dress and dupatta. দোপাট্টাটা দেখেন, এটার দোপাট্টাটা হচ্ছে বেনারসি। এই দোপাট্টাটাকে বলে cotton Banarasi dupatta, cotton Banarasi dupatta. Wow, এত রাতে এত এত আপুরা আমার সাথে জয়েন করেছেন, thank you so much. এটাকে বলে cotton Banarasi dupatta, thank you so much. বলেন আমি কি মুভি দেখে আসছি? আমি পেজের মধ্যে ছবি পোস্ট করছি যে আমি কি মুভি দেখে আসছি, সেই মুভির সামনে, মুভির পোস্টারের সামনে দাঁড়ায় আমি ছবি পোস্ট করছি। বলেন তো কি মুভি দেখে আসছি? 5 বছর পর আমি কোনো মুভি দেখতে গেছি। আচ্ছা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, খুবই সুন্দর একটা ড্রেস, কামিজ দোপাট্টা। এই হচ্ছে আপনারা দেখেন সালোয়ারের কাপড়, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ড্রেস অ্যান্ড দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, সাচ এ নাইস ফেব্রিক, অনেক জোস একটা কালেকশন। এই ধরনের কটন ড্রেস কার কার পছন্দ? এমডি আলাল খান ম্যাম, আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি আমার মাকে দেখেছি ম্যাম, এখন আপনাকে দেখে চোখে দেখা। সাহসী ও পরিশ্রমী নারী উদ্যোক্তা আপনি, অনেকের টাকা থাকতে পারে কিন্তু ঝুঁকি নিতে পারে না ম্যাম। আপনার সাহস, ঝুঁকি এবং পরিশ্রম করে আপনার প্রতিষ্ঠানকে দাঁড় করেছেন এবং অনেক ছেলে ও মেয়েদের কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছেন ম্যাম। এটা সবাই পারে না, আপনি সেটা করে দেখিয়েছেন ম্যাম। আপনি সবসময় সুস্থ হাসি খুশি থাকুন, দোয়া থাকবে। আমাদের চারপাশে কিছু মানুষ বসবাস করে ম্যাম, তাদের কাজ হলো সমালোচনা করা। এত বেশি সমালোচনা হবে, যত বেশি সমালোচনা হবে আপনি আরও এগিয়ে যাবেন। MD Alal Khan, thank you so much dear, thank you, thank you, thank you. এটা কি বানানোটা? হ্যাঁ, এই ড্রেসের বানানোটা হচ্ছে এইটাই, যে দেখেন এটা স্টিচ করলে এরকম সুন্দর লাগবে। আমার হাতে হচ্ছে আনস্টিচটা, আপনারা পাবেন আনস্টিচটা, বাট আমি স্টিচটাও আপনাদেরকে দেখাই দিতেছি, এটা আমার জন্য বানানো তো, যে এই ড্রেসটা অ্যাকচুয়ালি বানানোর পরে দেখতে কেমন লাগবে। এটা হচ্ছে ব্যাক, এত কাপড় দাও, আপনি যত খুশি বডিতে বানাইতে পারবেন। অ্যান্ড যেহেতু এখন গরমের দিন, এগুলো পরে অনেক আরাম পাবেন। দেখছেন এটা দেখেন আপনার, এটা দোপাট্টা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এরকম করে বেনারসি কাতান দোপাট্টা এটাকে বলে। আর এটা হচ্ছে যে দেখেন আপনার কামিজের ব্যাক পার্ট, এটা বানানোর পর এরকম সুন্দর হবে। তো এই ড্রেসটা কার কার ভালো লাগতেছে আমাকে একটু বলেন। আমি কি এই ড্রেসটা একটু পরে এসে দেখাবো? আপনারা কি চান এটা আমি একটু পরে এসে দেখাই?
আপনারা বলে এশা মার্ডার মুভি, হ্যাঁ মাইমুন আমিন, আমি এশা মার্ডার দেখে আসছি। এশা মার্ডার মুভিটা খুব ভালো, ডিটেকটিভ টাইপের একটা, মানে বাঁধনাপত পুলিশ থাকে ওখানে। সো খুবই ভালো একটা মৃত্যু রহস্য উন্মোচন এবং সেটার মধ্যে ঢুকে যাওয়া, সো দারুণ, তার ভালোই লাগছে আমার কাছে মুভিটা, আপনারা দেখতে পারেন। মেয়েদের এই মুভিটা দেখলে সাহস বাড়বে, আপনারা দেখতে পারেন। হ্যাঁ, একটা রুচিশীল সাজ একজন বাঙালিকে কত সুন্দর লাগে, দেখো একবার নিজেকে। জি, আমি জানি নিজেকে দেখতে কেমন লাগে, আমি সব পোশাকে নিজেকে মানানসই। হ্যাঁ, প্রত্যেকটা পোশাকে আমি নিজেকে মানানসই, আমি প্রত্যেকটা পোশাক ক্যারি করতে পারি, যেটা সবাই পারে না। তার মানে এই না যে সবসময় গাদোয়াল পরতে হবে বা সবসময় শাড়ি পরতে হবে, ওয়েস্টার্ন পরা যাবে না। আবার এমন না যে ওয়েস্টার্ন পরলে শাড়ি পরা যাবে না, যখন যেটার প্রয়োজন, যখন যেই পরিবেশে বুঝতে হবে আমি কোন অনুষ্ঠানে যাচ্ছি, কোন প্রোগ্রামে যাচ্ছি, কি করতে যাচ্ছি, কখন কোন পরিবেশে যাচ্ছি। এখন আমি এখন সি বিচে ঘুরতে গেলাম, নিশ্চয়ই আমি একটা হাপ্পা জাপ্পা করে সি বিচে ঘুরতে যাবো না, তখন আমি বিচের ড্রেস পরবো। সো ডিপেন্ড করে কোন পরিবেশে কখন কোন ড্রেসটা পরতেছি। সো I know যে কখন কি পরতে হয়। হ্যাঁ, আমি একটা ক্লদিং ব্র্যান্ডের ওনার, সো আমি জানি যে কখন কি পরতে হয়। এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন, আর কিভাবে রিপ্রেজেন্ট করতে হয়। অ্যান্ড অলসো এটা ভুলে যাবেন না যে আমার কোম্পানির ফেস হচ্ছে আমি নিজে, তাই না? আমি পরি দেখে মানুষ আমাকে একটা জিনিস পরার পরে দেখতে ভালো লাগে দেখে কিন্তু মানুষ এত অর্ডার করে বা এত কিনে, বা sanvee's by tony প্রোডাক্টে এত ডিমান্ড, জাস্ট কিসের জন্য বলেন? আমি নিজেকে ওরকমভাবে প্রেজেন্ট করে দেখে। সো এই আর কি। বাই the way, so এটা হচ্ছে দেখেন আপনার কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, সালোয়ারের কাপড়টা এক কালারে থাকতেছে, বাট এটা হচ্ছে আপনার কি বলে, এটা হচ্ছে স্টিচটা, বাট আপনার আনস্টিচটা পাবেন। অ্যান্ড এই ধরনের কটনগুলোর প্রাইস কিন্তু অনেক রিজনেবল। আপনারা চাইলে আমি একটু এই ড্রেসটা পরে এসেও দেখাইতে পারি। আপনারা কি চান যেটা আমি পরে আসবো? এটা কি পরে আসবো কিনা বলেন, ইয়েস অর not? আপনারা বললে এটাকে আমি পরে এসে দেখাইতে পারি। ড্রেসটা অসম্ভব সুন্দর, পরে আসে না ফাইন। সালোয়ারটা দাও তো, এটা আমি একটু,
সালোয়ার রংটা মনে না, মাস্টার মনে হয় গোল্ডেন লাগছে।
আচ্ছা এইটা হচ্ছে আমি একটু পরে আসি, পরে এসে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা আরো বেটার বুঝতে পারবেন।
সালোয়ার কাপড়
জাস্ট এ মিনিট, এর মধ্যে ফাইম আরেকটা ড্রেস দেখা, আমি এটা পরে আসতে বসতে ওই কটনটা দেখো,
কোন কটনটা?
আরেকটা কটন ড্রেস দেখা যায় ওখানে আছে।
এভরিওয়ান কি অবস্থা?
সো ম্যাম ওটা পুরো আস্তে আস্তে আপনার এটা দেখেন, এটা একদম পিওর কটনের মধ্যে, একদম 100% কালার গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটির কটন। হ্যাঁ, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন, ডিজিটাল প্রিন্ট করা। আমাদের এখানে হচ্ছে স্লিভসের কাপড়টা আছে, দেখেন এই যে এটার মধ্যে হাতার কাপড় কটন, ইয়েস 100% কটন, একদম প্রিমিয়াম কোয়ালিটির বেস্ট একটা কটন। আমাদের এটা কিন্তু 500-700 টাকার কটন। আর এই কটনটা হচ্ছে কি, মানে এটা আমাদের একদম নিজেদের ফ্যাক্টরি, আমাদের এইটার একদম আমাদের নিজেদের ফ্যাক্টরি, মানে আমাদের নিজেদের ফ্যাক্টরিতে এটা তৈরি, যার কারণে এটাকে আমরা অনেক কমে দিতে পারবো। অ্যান্ড আপনারা যদি চান এটা কিন্তু আমাদের কাছে হোলসেলও নিতে পারবেন। এটাকে আমরা হোলসেল প্রাইসেই দিছি, বুঝতে পারছেন? মানে এটা মনে করেন যারা বাইরে হোলসেলে নেয় ওই প্রাইসটাই আপনারা পাবেন। খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির। বডিতে এত কাপড় আছে, মনে করেন আপনি বডি 60 70 80ও বানাইতে পারবেন, এত কাপড় আছে, দেখছেন? এন্ড এই হচ্ছে আপনার ব্যাক পার্টটা, দেখেন ব্যাক পার্টটা খুবই সুন্দর। সরি আমি একটু ঘুমাই গেছিলাম, চোখের মধ্যে একটু ঘুম ঘুম ভাব আছে। সাউন্ড এত কম কেন? আপনি একটু ভলিউমটা বাড়াই নেন আপু, তাহলে তো হয়ে যায়। দেখছেন? এন্ড then এই হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টাটাও একদম কটনের। এই ড্রেসের মজাটা হচ্ছে কি, মানে এটা একদম পিওর কটন তো, মানে পরে অনেক আরাম পাবেন। শাড়িটার প্রাইস কত? ম্যামের পরাটা হচ্ছে গাদোয়াল, ওটা হচ্ছে সিকো গাদোয়াল, ওটার প্রাইস ছিল 10,500। এন্ড ওটার উপরে 50% Discount দেওয়া হয়েছে, ওটাতে 5,500 সামথিং না এরকম আসবে, 5,000 সামথিং আসবে। আমাদের শোরুমে ওরকম অনেক শাড়ি আছে, ম্যামের পরা শাড়িটার মতো অনেক কালার টালার আছে। দেখেন দোপাটার মধ্যে হচ্ছে আপনার এরকম মানে এটাকে বলে হচ্ছে কি বলে রেশমি সুতা, দেখছেন এরকম রেশমি সুতোর কাতান ওয়ার্ক করে, এটাকে বেনারসি কাতান দোপাট্টা বলে, কটন বেনারসি কাতান দোপাট্টা, 100% কটন, তাতে কোনো মিক্স নাই। দাম কত? আচ্ছা দামটা আমি বলে দিচ্ছি, জাস্ট মিনিট। এই হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, এন্ড then এটার সালোয়ারটা আমি একটু দেখাই। সালোয়ারটা হচ্ছে ইয়েলো কালার। সবাই কেমন আছেন? এই তো tony কই, ম্যাম ড্রেস চেঞ্জ করতে গেছে, মানে এটা একটা কালার করে আসতেছে। এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড়টা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। ফাহিম ভাই আপনি কি গেঞ্জি উল্টা? হ আমি উল্টাই করছি, আমি ঘুমাইছিলাম। ম্যাম তো হচ্ছে আমাকে এসে ফোন দিচ্ছে যে অফিসে আসছি, লাইভটা করে বাসায় যাই। আমি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করছি, সত্যি আমি গেঞ্জি উল্টা করছি, আমি খেয়াল করি নাই, আপনার কমেন্ট দেখে বললাম। এনিওয়ে এক সময় ট্রেন্ড ছিল, মানে কাপড় চোপড় উল্টা পরতো, আমি দেখছি মানে এরকম একটা ডিজাইন আছে, মানে ছেলেদের এরকম ডিজাইন আছে উল্টা। সত্যি আমি গেঞ্জি উল্টা পরছি, আমি দেখি না ভাই, আমি ঘুম থেকে উঠা ম্যাম ফোন দিচ্ছে, আমি তো ঘুমাইছিলাম, তো তাড়াতাড়ি চলে আসছি পরে। এনিওয়ে ব্যাপার না, মানে একটা গল্প মনে পড়ছে, হচ্ছে এক মহিলা একদিন একটা কাপড় পরে বেরোচ্ছিল, এখন কাপড়টা মানে একটু ঘোচ ছিল, মানে ঘোচ বলতে ভাঁজটা ছিল, বুঝতে পারছেন? এখন পিছন থেকে কেউ একজন একটা ভাই ডাক দিয়ে বলতেছে যে আপা আপা আপনার কাপড়ে অনেক ঘোচ। এখন ওই আপুটা উত্তর দিচ্ছে যে এটা একটা বোঝ।
আমার হচ্ছে এখন কি বলবো, এটা একটা Style মানে ডিজাইন। এনিওয়ে, এই হচ্ছে প্যান্টের কাপড়টা, বুঝতে পারছেন? তারপরে হচ্ছে এই হচ্ছে আপনার ড্রেসটা। অনলি এইটাকে নিবেন কত টাকায়? 1150 টাকায়, 100% কালার গ্যারান্টি। সত্যি আপু, এটা কোনো ব্যাপার না। আরে NS travel লিখেছে, আরে গেঞ্জি উল্টা জাইঙ্গা পরে আবার চলে আসিস না। জাইঙ্গা পরে তোমার আম্মুর কাছে চলে যাবো না, স্টুপিড। আমার মতো মানে এই যে মানে কাজ করলে বা এই যে ঘুম রেখে এসে কাজ করলে তখন বুঝতেন। আপু আপনি কেমন আছেন? আপু তো ম্যাম তো নাই, ম্যাম পরে আবার আসতেছে। এটা যার লাগে নিয়ে নেন, খুবই সুন্দর, দেখছেন, খুবই নাইস। এখন একদম অনেক ভালো লাগছে না? অনেক ভালো লাগছে। এই হচ্ছে আপনার ড্রেস, যারা এটা লাগে নিয়ে নেন, প্রাইস অনলি 1150। ভাইয়া সুন্দর করে দেখো, এই যে আপু অনলি 1150 টাকা এগুলো, দেখছেন? এই হচ্ছে আপনার front and back.
I'm sorry, late করে ফেলছি। আচ্ছা, সো এইটা আমি যেটা দেখাচ্ছিলাম, আজকে কি পার্টি ছিল, আপুকে অনেক সুন্দর লাগছে। আজকে আপু আমি একটা মুভির প্রিমিয়ারে গেছিলাম, এশা মার্ডার, অ্যান্ড মুভিটা দেখে আসছি, খুবই ভালো লাগছে, মুভিটা সুন্দর।
এটা খুলবে?
অ্যান্ড আমার পরা এই সুন্দর ড্রেসটা, অ্যান্ড এটার মধ্যে একটা কালার এখন আমি আপনাকে দেখাবো, তুমি চাইলে এই ভিডিওটা নিয়ে নিতে পারো, তুমি চাইলে ভিডিওটা নিয়ে নিতে পারো, ওটা দেখাই।
শুধু এই কালারটা দেখাবেন? হ্যাঁ দেখাবেন।
সো আমি এই দুইটা ড্রেস আপনাদেরকে আবার রিপিট করে দিতেছি, যারা গরমের মধ্যে এরকম সুন্দর একটা কটন ড্রেস নিতে চান আপনারা এটাকে দেখার সাথে সাথে নিয়ে নিতে পারেন। রুনা আপু লিখেছেন আপনি অনেক সুন্দর মনের মানুষ, thank you so much আপু। ওয়াও, দেখছেন ফ্যাব্রিকটা একদম কটনের মধ্যে এত কমফোর্টেবল হবে, এত বেশি কমফোর্টেবল হবে, জাস্ট you can't imagine, এত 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 সুন্দর। You are very powerful women. Debosmita, thank you so much, thank you, thank you, thank you so much, thank you dear. ওই যে চেয়ারটা আনো, চেয়ারটা এনে চেয়ারের মধ্যে রাখো। আর রুনা আক্তার তোমাকে সুন্দর লাগতেছে, thank you. দেখছেন এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর লাগতেছে।
আমার মনে হয় এই চেয়ারটা দিয়ে কাজ করছে, চেয়ারটা পুরো 12টা বাজাই দিচ্ছে। তার মুখ ফেলায় কেন মই থাকতে তা দিয়ে কাজ করে দেখতো কি করছে।
এটা আমার পরা ড্রেসটা, যার যার লাগবে সেটাকে দেখে নেন এই ড্রেসের। আর এটার মধ্যে কিন্তু আমরা আরও একটা কালার দেখাচ্ছি, দুইটা কালারই সুন্দর, দেখার মতো সুন্দর। অ্যান্ড এটা আর এটার কালারটা আমি এখন একটু আপনাদেরকে দেখাই দিব। হুম হুম হুম
রেডি, স্টার্ট।
ওয়াও, এটা পরার পরে মনে হচ্ছে ড্রেসটা পুরো জলজল করতেছে, খুবই সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস। ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, এক্সেলেন্ট একটা কাপড়। অ্যান্ড এই গরমের মধ্যে আপনাকে এত আরাম দিবে, ট্রাস্ট মি, এই গরমের মধ্যে আপনাকে এইটা এত আরাম দিবে এই সুন্দর কালেকশনটা। সো এইটার মধ্যে আমরা দুইটা ড্রেস আপনাদেরকে দেখাবো। আর এটার যে দোপাট্টাটা হচ্ছে বেনারসি, এই দোপাট্টাটাকে বলে বেনারসি কাতান কটন কাতান দোপাট্টা।
কটন, কটন বেনারসি।
হ্যাঁ, এটা হচ্ছে বেনারসি কটন দোপাট্টা যেটা বলে আপনার। সো এই ড্রেসটার মধ্যে আরেকটা কালার হচ্ছে এইটা, এটা হচ্ছে ফাইভ একটু আগে দেখাই দিয়েছিল। এটা হচ্ছে আপনার ফ্রন্ট, এটা হচ্ছে আপনার ব্যাক। ফ্যাব্রিকটা হবে একদম প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে। এটা হচ্ছে দেখেন হাতার কাপড়। সারপ্রাইজ ভালো আছে আপু, সারপ্রাইজ বাসায় আছে। Mallika Deb Sharma, thank you so much. না, Mallika Deb Swarna, thank you so much আপু। অ্যান্ড এটার দোপাট্টাটা দেখেন, এসে দেখেন এরকম রেশমি সুতা দিয়ে কাজ করা দোপাট্টাটা, এরকম দেখেন বেনারসি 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 কাতান dupatta. Okay, so this is your beautiful dupatta, beautiful dress with beautiful dupatta. এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এক্সেলেন্ট একটা কালার, তাই না? অনেক সুন্দর। এই হচ্ছে সুন্দর ড্রেস, সুন্দর দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। And the price is only, এই সুন্দর কালেকশনটা, হ্যাঁ এই সুন্দর কালেকশনটা আপনারা পাবেন শুধুমাত্র কত টাকায়? অনলি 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 কত টাকা? আপনি গরমের মধ্যে পরে যদি আরাম না পাইছেন দেন let me no, আমাকে কমেন্ট করেন, অনেক আরাম পাবেন পরে। আর এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, একদম same to same. This is your front, this is your back, and নিচের দিকে স্লিভসের কাপড়টা দেওয়া আছে। দুপাট্টাটা খুব সুন্দর বেনারসি দোপাট্টা, দেখছেন দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক জোস একটা দোপাট্টা। এই হচ্ছে কামিজ দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, ফ্যাব্রিকটা খুব সুন্দর। অ্যান্ড এই সুন্দর কালেকশনটার প্রাইস পড়ছে শুধুমাত্র ক্রেজি প্রাইসে 1100 কত টাকা?
50।
1150 টাকা, 1150 টাকা শুধুমাত্র। যার এটা লাগে সেটা কিনে নেবেন। আর একটু কমেন্ট পড়ি। রেহনুম জাহান খান আপু, আপনাকে পুতুল লাগছে, thank you so much. Subha Tasnim লিখেছে, tony আপু তোমাকে আমার ভালো লাগে, thank you so much. Tony আপু তুমি তো রাত জাগা পাখি, রাতের লাইভ দেখে মন ভরে যায়। আফসানা মিমি ব্লগ, তাই thank you so much. Dubai থেকে আমার ব্লগ দেখছেন রুনা আপু, thank you so much. চেয়ারটা সরাই দূরে সরাই গেল। তো এখন আমি আরও একটা কম প্রাইসের মধ্যে ড্রেস দেখাবো যেটা আপনাদের অনেক ভালো লাগবে। এই ড্রেসটা আল্লাহ এত সস্তায় দিছি। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, অনেক সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন এরকম করে পুরোটা জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, মিরর ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড়, এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট।
হ্যালো, জি আপু। হ্যাঁ,
পুরোটা এরকম জরি সুতা দিয়ে সেলাই করা, দেখেন জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে।
আচ্ছা বলেন বলেন, লাইভে তো ম্যানেজ যাবে।
বডি হচ্ছে 50 প্লাস হবে, লেন্থ হচ্ছে আপনার 46 প্লাস হবে। দেখছেন ব্ল্যাক কালারের একটা dress, very nice and excellent. And দোপাট্টার চারদিকে এরকম করে সেলাই করে করে সিকোয়েন্স বসানো থাকবে। দোপাট্টার চারদিকে দেখেন এরকম কুশি কুশি করে এরকম করে সিকোয়েন্স বসানো থাকবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ পাওয়া যাবে। আর আমাদের হচ্ছে ওখানে দু একজন মানে ছেলে মেয়ে লাগতে পারে অনেক ফুলের কাজের জন্য ওইটা একটু দেখেন তারপর আপনি।
অনেক জোস একটা ড্রেস, দেখছেন কি যে সুন্দর একটা কালার, কি যে সুন্দর একটা কামিজ, কি যে সুন্দর একটা দোপাট্টা। Such a lovely one,
হ্যাঁ হ্যাঁ, যদি মানে আপনি যদি ইয়া থাকতে চান সমস্যা নেই।
such a lovely one. অনেক সুন্দর কামিজ, দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। অনেক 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 জোস।
আচ্ছা ঠিক আছে।
এইটা আপনার, আমি দুবাই থেকে দেখতেছি রুনা আপু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট দেখি।
ওকে।
ওয়ালাইকুম আসসালাম, ইন্ডিয়া থেকে আমার লাইভ দেখেন নুরি ইসলাম আপু, thank you so much.
আচ্ছা আচ্ছা। Okay.
Strong lady Salma Akter Momo, thank you, আপনি আমার পছন্দের একজন রুনা আপু, thank you so much. আমার পরনের জামাটা আনস্টিচ হবে। কুলসুমা জাহান আপু, আপনাকে নিয়ে বানাই নিতে হবে, thank you so much. কে এটা
বলতেছি,
বলো?
এটা হচ্ছে ওই যে ডেইজি ফুডের আপু, উনি হচ্ছে ওনার সিস্টার, ওই যে ইয়াতে আমাদের স্টোরে থাকতে চাচ্ছে, দুদিনের জন্য কাজ করতে চাচ্ছে।
আচ্ছা, শাহ আলম কানার লিখেছেন কানাডা থেকে দেখছেন, thank you so much. Wow, এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। এইটা আপনার এত সুন্দর, এই ব্ল্যাক ড্রেসটা আমি এত সস্তায় দিব, একদম Offer প্রাইসে, ক্রেজি প্রাইসে। এই ব্ল্যাক ড্রেসটা কার কার লাগবে জাস্ট let me know. বলেন বলেন বলেন, এটাকে জাস্ট একটা দাম ধরে ছেড়ে দিব। এটাকে কত টাকায় দিব জানেন? কে কে কমেন্ট করতেছেন দেখি। এই ড্রেসটা কার কার ভাল লাগছে, এই ড্রেসটা কার কার ভাল লাগছে জাস্ট কমেন্ট দেখতে চাই। এটাকে কততে দিব জানেন? বলো তো ফাহিম কত টাকা এটা?
এটা তো 1650।
ক্রেজি প্রাইস, 1650 টাকা ছিল, 1190 টাকার Discount প্রাইসে, অনলি 1190 টাকার Discount প্রাইসে, অনলি 1190 টাকার Discount প্রাইসে এটাকে নেবেন।
তো ভালো বারবার বলে প্রতি একটু পরে কথা বলে।
দেখেন ড্রেসটা গায়ের মধ্যে ধরার পরে মনে হচ্ছে আরো পুরো জিনিসটা ফুটে উঠছে, তাই না? অনলি 1190 টাকার Discount প্রাইসে নাও, এটা চাপায় রাখো। তারপরে এই ড্রেসটা দাও, ওইটা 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 সিকোয়েন্সের কাজেরটা। হ্যাঁ, এখন আমরা একটা ইন্ডিয়ান একটা বুটিক্সের কালেকশন দেখাবো। এই যে দেখেন এই ড্রেসটা, এইটা 4500 টাকার একটা ড্রেস। দেখেন ইন্ডিয়ান একটা বুটিক্সের কালেকশন। আমি জানি না কে পাবেন এটা, যে পাবেন সে একজন লাকি আপু। এটা কার কার ভাল লাগতেছে জাস্ট let me no. আমি এই ড্রেসটা জাস্ট রাতের বেলা জাস্ট একটা পাগলা প্রাইসে দিয়ে দিব।
দিল্লি বুটিক্স।
যারা এরকম ইন্ডিয়ান বুটিক্সের কালেকশন পছন্দ করেন, এটা হচ্ছে পিওর চর্চের উপরে, এটা হচ্ছে প্রিয় বৃষ্টি প্রেমকে করে দ্বিগুণ, বিরহকে করে 10 গুণ, আর ঘুমকে করে 100 গুণ। কথা ক্লিয়ার না ভেজাল আছে? প্রথম নয়, একদম ক্লিয়ার, ক্লিয়ার, একেবারে ক্লিয়ার কথা আফা।
হ্যাঁ, জানি কথা ময়মনসিংহের না, হ্যাঁ জানে আমরা তো যাইতেছি বাজাবাজি করতে এদিকে।
আচ্ছা, এইটা যদি কারো লাগে সেটা, হ্যাঁ ময়মনসিংহের জানে, হ্যাঁ সব কিছু নাকি অ্যারেঞ্জ করবে। এটা দেখেন এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। আমি আমার ফ্লাইট টিকিট কাটতেই ভুলে গেছি। এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা কালেকশন। এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ অনেক জোস একটা কালেকশন দেখেন, সাচ এ লাভলি ওয়ান। জোস করে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। শিলা কি আজকে থেকে জয়েন করছে এখানে?
আজকে আসছিল ইন্টারভিউ দিতে, কালকে থেকে জয়েন।
এটা হচ্ছে দেখেন স্লিভস, এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা নাইসলি এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, নাইসলি এরকম এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা। আমার নেকলেস, এইটা নেক পিসটা কোত্থেকে নিছি? এইটা আপু আমি একটা অনলাইন পেজ থেকে নিছি, নামটা আমি ভুলে গেছি, মিরুনা মিরান কি যেন সামথিং লাইক that, আমি ভুলে গেছি, I'm sorry, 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 এটার পেজের নামটা ভুলে গেছি। একটা অনলাইন পেজ থেকে আমি একসাথে 20টা না 22টা কিনছি। আমি আবার যখন অর্ডার করতে থাকি, আমি একটা পাগলা কাস্টমার, একসাথে 20-22টা করে অর্ডার করে দিই। আচ্ছা, এইটা দেখেন অনেক জোস, কি ইউএসএ যেন পেজটার নাম কি একটা ইউএসএ ভুলে গেছি। এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক জোস একটা কালার, পুরো ড্রেসটা এরকম এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা। অ্যান্ড এটা স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর। এই বুটিক্সের কালেকশনটা কার কার ভালো লাগতেছে বলেন, আর এটাকে ক্রেজি প্রাইসে কে কে নিতে চান জাস্ট বলেন। এটা কার কার ভালো লাগতেছে আর ক্রেজি প্রাইসে কে কে নিতে চান? এমব্রয়ডারি অ্যান্ড অলসো সিকোয়েন্সের কাজ করা। দেখেন ড্রেসের বডি 50+ হবে, লেন্থ হবে 48। আর এইটা হচ্ছে আপনার দোপাট্টা, পুরো এরকম এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি অ্যান্ড অলসো সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি অ্যান্ড অলসো সিকোয়েন্সের কাজ করা। অনেক জোস একটা ড্রেস। এইটা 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 যদি কারো লাগে সেটাকে জাস্ট নিয়ে। এই হচ্ছে দেখেন কামিজ এবং দোপাট্টা, কামিজ এবং দোপাট্টা দেখছেন, লুক এট this one, kameez এবং দোপাট্টা। Tony আপু, আপনি আমার কমেন্টটা পড়েন না, নিজেকে ধন্য মনে করব। অ্যানাইজা ফারিন, এই যে আপনার কমেন্ট পড়ে ফেলেছি, thank you. MD Yusuf লিখেছেন love you, thank you so much. Mahua Mohu লিখেছেন অনেক সুন্দর, thank you আপু, thank you. অনেক আপুরা কমেন্ট করতেছেন, এইটা সবার ভালো লাগতেছে, সবার ভালো লাগতেছে কিনা বলেন। পরি একটা কিমতি জান্নাত, thank you so much, you are so cute, go ahead. Jubair Hasan, thank you so much dear. এইটাকে আমরা ক্রেজি প্রাইসে কত টাকায় দিছি? 4500 টাকার ড্রেস ক্লিয়ারেন্স সেলে। এটা মনে হয় এক পিস হবে না ফাইন, ডিসকাউন্টে দিয়ে দেবো। এটা কি সালোয়ার ইনারের কাপড় সহ? সালোয়ার এবং ইনারের কাপড় সহ এক পিসই হবে। আচ্ছা, এটাকে জাস্ট একটা নামমাত্র প্রাইসে নেবেন 1750 টাকা, অনলি 1750 টাকায়।
হ্যাঁ।
দেখেন এইরকম একটা ড্রেস আপনি অনলি 1750 টাকায় নিতে পারতেছেন। কার কার লাগবে জাস্ট let me no. এইরকম একটা ড্রেস আপনি অনলি 1750 টাকায় নিতে পারতেছেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ। আমি কলকাতা থেকে দেখছি, আপনি একজন সাহসী নারী, আপনাকে আমার খুব ভালো লাগে। Shahin Gulfam Khan, thank you so much আপু, thank you. Wow, so এটা যেমন সুন্দর, এটা দোপাট্টা সালোয়ার সবকিছু অনেক অনেক সুন্দর। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। হ্যাঁ, এই যে Miran limited China and USA লিখছে, আপু কেমন আছেন, আপনার লাইভ দেখছিলাম। হ্যাঁ, এই যে এই পেজটা থেকে আমি আমার জুয়েলারিটা কিনছি, রাইট। আমি ভালো আছি, আম সরি আপনার, আমি তো বলতেছিলাম যে মিরান বা কিছু একটা নাম, আমি আসলে নামটা ভুলে গেছিলাম আপনাদের পেজের নামটা। আমি যে এই পেজ থেকে আমার জুয়েলারিটা কিনছি, আমি দেখেন ট্যাগ করে দিছি ওনাদের পেজটাকে, মানে পিন কমেন্ট করে দিছি, সরি পিন কমেন্ট করে দিছি। এই পেজ থেকে আমি জুয়েলারি করতেছি, আমি অনেকগুলো পার্লার জুয়েলারি করছি এই পেজ থেকে। আর ওদের প্রাইসও রিজনেবল, ভালো, আপনাদের জুয়েলারিগুলো ভালো। আমি তো একসাথে কতগুলো কিনলাম। নতুন ডিজাইন আসলে আমাকে পিকচার পাঠান, আমি আবার নেবো।
এত
আর আমার মতো পাগলা কাস্টমার দুনিয়াতে কম আছে, একসাথে পছন্দ হলে একসাথে আমি অলওয়েজ এরকম। Thank you so much. আপনাদের পেজের নামটা বলে দিছি, ফাতেমা আক্তার লিখেছেন আমি নিবো। আচ্ছা, ওই যে এই পেজ থেকে নিছি আমি, Miran limited China and USA, এই পেজ থেকে আমি নিছি। ওদের জুয়েলারিগুলো আসলে সুন্দর, আমার কেনা আছে।
কি Miran China,
Miran limited China and USA,
আমরা চায়না প্রোডাক্ট সেল করেন না, এগুলো কি চায়নার?
হ্যাঁ চায়না প্রোডাক্ট, এগুলো সব চায়না।
আমি তো মনে মনে ভাবছিলাম আমি কয়টা পাল কিনে আপনাদের বেচবো Jewellery দেখে।
হ্যাঁ
আমি মনে মনে ভাবছি কতটি পাল কিনে বানাই আপনাদের বেচবো।
হ্যাঁ, না ওদের কাছে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট Jewellery পাওয়া যায়। আচ্ছা, তুমি সুন্দর, কিন্তু আজকে অনেক সুন্দর, আরো অনেক সুন্দর লাগতেছে। Subha Tasnim, thank you so much আপু। সো এই লাইভ থেকে যার যেটা পছন্দ হয় সেটা কিনে নিন। And thank you so much. Next লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ, টাটা। আপু আপনাকে অনেক ধন্যবাদ, আপনার মুখে আমাদের পেজের নাম শুনে খুবই খুশি হয়েছি। Thank you so much Miran limited, thank you. Allah Hafiz, bye bye.